নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে সকালবেলায় জানাই, একদম সকালবেলায় ব্লগ শুরু করেছি। সবাইকে জানাই গুড মর্নিং। দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও আপনাদের ভালোবাসাতে ভালোই আছি। তো আজ সকালবেলায় ব্লগটা শুরু করলাম এটাই যে আমাদের জার্নি মোটামুটি কমপ্লিট, এবার আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে, আমাদের বেরোতে হবে। তাই স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন আমি একদম স্নান করে নিয়েছি, রেডি হয়ে গেছি। আর এবার এখন যাব ছেলের হসপিটালে। তো ছেলের হসপিটালে গিয়ে সেখানটা একটু দেখবো, কারণ যেখানে ছেলে কাজ করে তো সেখানটা একটু দেখার ইচ্ছে আছে। তো সেই জন্যই যাবো ওখানে, ছেলের সাথে ওখানে দেখা হয়ে যাবে, আর সাথে সাথে ওর ডিপার্টমেন্টটাও সব কিছু একবার আমরা ঘুরে দেখে নেবো। তো সেই জন্য এখন হসপিটালে যাব। আর এখন সবাই আমরা ব্রেকফাস্টটা করেই বেরোবো, কারণ বাড়ি কখন পৌঁছবো তার কোনো ঠিক ঠিকানা নেই। বাসের ব্যাপার বুঝতেই পারছেন, এদিকে ট্রেন যোগাযোগ নেই, তো বাস তারপরে ট্রেন অনেক ঝামেলা। তো সেই জন্যই একদম ব্রেকফাস্ট করে এখান থেকে ছেলের কাছে চলে যাব। তো চলুন, আজকের ব্লগ যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরনো বন্ধুদের তো ভালোবাসা অনেক অনেক রয়েছে তাদের জন্য। তো আমার ব্লগগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। চলুন দেখা যাক। তো এখন যাচ্ছি যে টিফিন করব, ব্রেকফাস্ট করব, তারপরেতে সব রেডি হবে। ছেলে তোমাদের দাদাভাই সবাই রেডি। হ্যাঁ, চলে এসেছি রেসর্টে, এখন গিয়ে বসবো। বন্ধুরা দেখো, এই যে সোনামাটা সকালবেলায় ব্রেকফাস্ট।
ও ব্যান্ডটা কই?
দেখ কোথায়, জানি না।
ঘরে আছে।
আমরা এখন এই যে বেরিয়ে পড়ছি বন্ধুরা, সবাই একদম টোটাল রেডি। সোয়েটারগুলো তো আর রাখার কিছু নেই, তো সোয়েটারগুলো ওই জন্য পরে নিতে হয়েছে বাধ্য। হ্যাঁ, একটু চারদিকটা ভালো করে দেখে নিই। আশা করছি আর কিছু নয়। চশমাটা আমার, ও চশমা তো পরেছি,
চশমার খাপটা,
চশমা সব ব্যাগে আছে।
বাথরুমের সাবানটা।
সাবান নিয়ে নিয়েছি, দেখে না তাও ঢুকে। সবাই এখন বেরিয়ে যাচ্ছি, ব্রাশ নিয়ে নিয়েছি,
আর দেখে উল্টা দিল। চাবিটা তো দিতে বললো।
বেরিয়ে পড়েছি। মা গো, কিটা ফেললি। চলো এখন বেরিয়েই পড়ছি আমরা।
চাবিটা নিয়েছো?
চাবি তো দিয়ে দেবো, হ্যান্ড ওভার।
ওর চাবিটা পাশে হাতে।
এখন টোটো ধরবো। চাবি দিয়ে দাও, হ্যান্ড ওভার করতে।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ে আপনাদেরকে তারপরে একটু চারপাশটা দেখিয়ে দিলাম, যে রিসোর্টে ছিলাম সেই রিসোর্টের নামটাও আপনাদেরকে আবারও দেখিয়ে দিলাম, Ghosh guest House.
চলো আরেকবার গেস্ট হাউসটা দেখিয়ে দিই, Ghosh guest house.
Guest হাউসের সাথেই ওদের একটা মানে কী বলবো রেস্টুরেন্ট রয়েছে, তো এই রেস্টুরেন্টেই আমরা খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া যাই হোক এখানে যথারীতি ভালোই, কম রেঞ্জের মধ্যে সব কিছু খাবারই মোটামুটি এখানে ভালো। আর সামনেই রয়েছে একটা প্রাকৃতিক মানে জঙ্গল, সুন্দর একটা জঙ্গল হয়েছিল, তো ওই জঙ্গলে তো গিয়েছিলাম আমরা একদিন, মানে ঘুরছিলাম সামনেতে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন ওই যে টোটোর জন্য অপেক্ষা করছি, তো টোটো চলেও এসেছে।
ভালো ভালো
এরপর আমরা টোটোতে করে যাচ্ছি এখন ছেলের যেখানে জব করে, তো সেখানে যাওয়ার জন্য আমি টোটোকে ধরে নিয়েছি।
বাসে তো সময় সোয়েটারটা পরে তো মনেই হবে না, বাতাসটা লাগবে না, তখন ঠান্ডাটা লাগবে, না পরে থাকলেই ঠান্ডা লাগতো।
আর ওর কাছে যাবো, তো ওকে ফোন করেছিলাম, তো বললো তোমরা চলে আসো, টোটোকে বলবে, বললে পরে সবাই এই জায়গার নাম বললেই চিনে নেবে, কোনো সমস্যা হবে না। তো শান্তিনিকেতন মেডিকেল কলেজ যেটা, তো মেডিকেল হসপিটাল মেডিকেল কলেজ, সেখানে আমরা চলে এলাম। এটা হচ্ছে গেটটা হসপিটালের, আমরা এখানে প্রবেশ করছি এখন। আর সত্যি মানে হসপিটালটা গিয়ে এতটাই ভালো লাগলো যে এত বড় এরিয়া, এত বড় এরিয়া, তারপরেতে এখানে প্রাকৃতিক সৌন্দর্য মানে সব কিছু একদম খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে চারিপাশে গাছ লাগানো আছে, সাথে সাথে কিন্তু অনেক সবজি চাষ করেছে, মানে সবজিগুলো এখানে লাগানো আছে, পাশে একদম রাস্তার সাইডে সাইডে সবজি লাগানো আছে। তো আমি প্রথমে ভাবলাম হয়তো একটুখানি সবজি লাগানো আছে, কিন্তু সেরকম না। আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমরা এখন এখানে এসে পৌঁছেই গেলাম। আর পৌঁছে তারপর ছেলেকে ফোন করলাম যে ও তো কোথায় আছে সেটা আমরা জানি না, এই প্রথমবার। তো ছেলেকে ফোন করার পরে ছেলে বেরিয়ে আসছিলো, তো সোজা বললো আমাদেরকে রাস্তাটা বলে দিল। তো আমরা একটু একটু করে এগাচ্ছিলাম। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্ট পার্টির মানে যত নিয়ে এসেছে টোটো বাস সব কিছুই রয়েছে। আর হসপিটালটা কিন্তু বেশ বড়, আপনারা জানেন হয়তো হসপিটাল মানে শান্তিনিকেতন যে মেডিকেল হসপিটাল সেটা কিন্তু বেশ বড়। আমরা নিজেরাই অবাক হয়ে গেছি। তো বলতে বলতেই ছেলে অলরেডি বেরিয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি দূর থেকে ছেলেকে। তো ছেলেকে দেখে সত্যি কথাই মনে একটু তো আনন্দ লাগেই মায়েদের, সেটা আপনারা সবাই জানেন। আর যখন বেরিয়ে যাচ্ছিলাম সেটা একটু কষ্ট লাগছিল, খুবই কষ্ট লাগছিল, তার মধ্যেও তো ছেড়ে যেতে হবে। তো ওই যে ছেলে আসছে, ছেলে আস্তে আস্তে করে হেঁটে আসছে। আর আমি তো সেই সময় একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, কারণ সবটাই তো একটু শেয়ার করবো আপনাদের সাথে যে ছেলে চলে এসেছে এখন। আর ছেলে এবার বলতে বলতে যাচ্ছে আর কি, যে কোথায় কোন ডিপার্টমেন্ট আছে, কোথায় ও কাজ করে কোন ডিপার্টমেন্টে, তো আমাদেরকে সবটাই একটু একটু করে বলছিল। তো মানে খুবই ভালো লাগছিল ওই সময়টা গিয়ে। আর এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে দেখছেন, বাসে করেই পেশেন্ট আছে আসে এখানেতে। ছেলে বললো যে মা এই বাসগুলো যায় গ্রামের মধ্যে, গ্রামেতে গিয়ে পেশেন্ট বাসে করেই এখানে আসে। তো এখানে পরিষেবা এমনি সব ভালো আছে, কোনো সমস্যা নেই। তো চারিপাশটা আপনাদেরকে দেখাচ্ছি, বিল্ডিংগুলো খুব বড় বড়, আর এখানেতে ছেলে থাকে, ছেলের যে রুম দিয়েছে মানে কোয়ার্টার, তো এখানে থাকে। আর সব কিছু এখানে মানে হসপিটাল মানে বুঝতেই পারছেন সব কিছু জিনিস এখানে রয়েছে। তো আমি ওদের জিজ্ঞেস করছিলাম যে এগুলো কী আছে, তো সব বললো না এগুলো সব হসপিটালেরই জিনিস। আর এটা হচ্ছে ছেলের যে কোনো রুমটা দিয়েছে সেখানে, তো দুটো রুম, তো দুটো রুমের মধ্যে ও ভেতরে থাকে। তো চলুন আপনাদেরকে রুমটাও একটু দেখিয়ে দিই যে আমার ছেলে কোথায় থাকে। এটা হচ্ছে ছেলের বেড, আর পাশে আর একটা বেড রয়েছে, সেখানে আরেকজন মানে ওদেরই একজন কলিগ থাকে। তো এখানে সব কিছু এই যে ছেলে বসে আছে, ছেলেকে তো আপনারা আগেই দেখেছেন।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি বাবা মাকে নিয়ে। হ্যাঁ, পরে দেখা পরে
আর ওখানে যে কম্পিউটার, ল্যাপটপ সব কিছু রাখার জন্য একটা টেবিল রয়েছে, সব কিছু ওর বাবা বসে রয়েছে।
জানিয়ে দেবে। ওখানে গিয়ে।
আমি এপাশ থেকে একটুখানি ভিডিও করছিলাম। তারপরে যাই হোক টাইম হয়ে গেল, বললো চলো একটু ক্যান্টিনে খাওয়া দাওয়া করে নাও, তারপরে তো আবার বেরোতে হবে তোমাদের। তো সেই জন্য ক্যান্টিনে খেতে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, তো সেই সময় আবার ভিডিও করছিলাম। তো দেখুন আপনারা চারপাশটা কিন্তু মানে অনেক বড় বড় বিল্ডিং, সাথে সাথে কিন্তু অনেক গাছপালা, চাষবাস সব কিছুই রয়েছে, মানে খেলার মাঠ সব কিছু কিন্তু এই মেডিকেল হসপিটালটার মধ্যে রয়েছে। ছেলেরা স্টুডেন্টরা চাইলে এখানে খেলাধুলা করে, যারা মেডিকেল করছে তারাও এখানে অনেক কিছু প্র্যাকটিস করছে, সব মানে সব রকমের গাছপালা লাগানো হচ্ছে। আর এখানে মানে যে গাছগুলো কিন্তু খুব শৌখিনভাবে কাটা রয়েছে। আপনারা দেখুন যে এখানে গাছগুলো কিন্তু একটু ঢেউ খেলানো ঢেউ খেলানোভাবে কাটা রয়েছে। আমার কিন্তু খুব ভালো লাগলো, তো আপনাদেরকে সেই জন্যই দেখালাম। আর এইগুলো ডিপার্টমেন্ট সব এক একটা ডিপার্টমেন্ট, কোথাও মানে এমআরআইয়ের, কোথাও সিটি, এরকমের নানা রকমের ডিপার্টমেন্ট আছে। যাই হোক এত কিছু আমি বুঝি না, আমাদেরকে দেখালো। আর সিটি মেশিন, এমআরআই মেশিন সবটাই ছেলে কিন্তু দেখিয়েছে, কিন্তু ওগুলো তো ভিডিও করা যাবে না, তো সেই জন্য আর ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কি করব। তো এই যে দেখুন এখন সমস্ত গাছপালা মাঠের মধ্যে এত জমি, তো সেখানে কিন্তু লোক লাগিয়ে অনেক কিছু চাষবাসও করছে, মানে ফুলকপি, ধনেপাতা, পালং, সর্ষে, নানা রকমের সবজি কিন্তু এখানে লাগিয়েছে। তো আমরা এখন ছেলের ওই ভেতরে গেলাম, তো সেই জন্য ভিডিওটা অফ করে দিতে হয়েছিল আমাকে। আর এই দেখুন এখানে কত সবজি লাগিয়েছে, মানে নানা রকম মৌরি, নানা রকমের সবজি কিন্তু এখানে লাগানো আছে, পালং। যাই হোক জায়গাটা কিন্তু খুবই ভালো লাগলো। এই পাশে দেখুন কপি লাগানো আছে। তো এখন চলে গেলাম আমরা দুপুরবেলায় ক্যান্টিনে খেতে। তো ক্যান্টিনে যে এখন ক্যান্টিনেই ঢুকছি, ক্যান্টিনটাও আপনাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। ছেলে এখন মানে ডিউটিতে নেই বলে ও কিন্তু ড্রেস টেস পরে নেই, নাহলে কিন্তু পুরো ফর্মে থাকতে হয় ওদের। আজকে ওর ডিউটি অফ ছিল, তো সেই জন্য মানে আজকে পর্যন্ত ছুটি ছিল, তো ওই জন্য চারিদিক ঘোরাও হলো, সাথে সাথে ওর হসপিটালটাও আমরা একটু দেখে নিলাম। এই প্রথমবার ওর হসপিটালটা আমরা এসলাম। যাই হোক সবটাই ভালো লাগলো। এখন ক্যান্টিনে চলে এসেছি, ক্যান্টিনে খাবার অর্ডার করছে ছেলে।
এখানে ক্যান্টিনেতে খাবার ভালো বলতে খুব একটা ভালো ছিল না। তো ক্যান্টিনটা খুব সুন্দর সাজানো ছিল। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বাঁশের পুরো কারুকার্য করা আছে, মানে দেখতে আমার খুবই ভালো লাগছিলো। তো সেই জন্য আপনাদেরকেও শেয়ার করলাম যে কীভাবে ওটা তৈরি করেছে। নিচে একটা কি সুন্দর দোকানের মতো রয়েছে, আর খাবার অর্ডার করলে এখানে নিরামিষ ভাত হচ্ছে 60 টাকা।
কি সুন্দর দোকানটা দেখো।
তো সেখানে যাই হোক খাবার খেলাম, খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়লাম। তো দেখছি ও চারদিকে ছেলে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে যে দেখো এগুলো কত সবজি চাষ করেছে, সে আপনাদেরকেও আমিও দেখিয়ে দিলাম। আমি দেখেছিলাম কিন্তু সাথে সাথে আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পুরনো বন্ধুদেরকেই জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আপনারা দেখতে থাকুন। আর এই যে কফিগুলো দেখছেন, এই কফি তুলেই কিন্তু মানে যা কিছু সবজি লাগানো আছে, তো এই সবজিগুলো তুলেই কিন্তু ওই ক্যান্টিনগুলোতে রান্না হয়। তো এই যে অর্ধেক কপি দেখুন এখান থেকে তুলেছে, আর অর্ধেক কিন্তু এখনও রয়েছে। যেখানে যেটা যেভাবে তোলা সেইভাবে তুলেছে দেখছি। কপি, বেগুন, নানা রকমের সবজি মোটামুটি এখানে লাগানো আছে। যাই হোক, পরিবেশটা আমার তো খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। এবারে আমাদের সময় শেষ, তো বাসের টাইম হয়ে গেছে, সেই সূত্রে আমাদেরকে বেরিয়ে যেতে হলো। আর বেরিয়ে যাওয়ার সময় কিন্তু খুব কষ্ট হচ্ছিলো, খুব খারাপ লাগছিলো। মানে কি বলবো, আজ 4 দিন ধরে এখানে রয়েছিলাম, আর সাথে ছেলেও ছিল। তো এখন ছেলেকে ছেড়ে যেতে হচ্ছে, তো সেই জন্যই খুবই খারাপ লাগছিলো।
হ্যাঁ, তুমি এতক্ষণে দেখছো?
কিন্তু কি করব, এটাই আমাদের মানে মেনে নিতে হয় যে ছেলে ভালোর জন্যই ছেলেকে আমাদেরকে বাইরে ছেড়ে দিতে হয়। তো সেই জন্য বাধ্য হয়ে চলে এলাম। মুখে মানে কি বলবো, মুখের ভিতরে কষ্ট হলেও কিন্তু তখন মুখটা চুপ করে থেকেই বেরিয়ে এলাম। আর ছেলে আমাদেরকে এসে বাসে তুলে দিল একদম। আর তারপরে ওকে বললাম যে তুই খেয়ে নে, খেতে পারবি না হয়তো পরে। বললো না না, তোমাদের বাসে তুলে দিয়ে এসে তারপরেই আমি খাবো। ও কিন্তু ক্যান্টিনে খেলো না, কেন ওদের তো ক্যান্টিন আলাদা আছে খাবার জন্য, স্টাফদের ক্যান্টিন আলাদা, তো সেখানেও খাবে, সেই জন্য ও খেলো না।
আরে এগুলো তো পাবে, এগুলো মামার বংশে বেশি পায়।
আর আমি বেরিয়ে যাচ্ছি যখন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে তো মানে সমস্ত জায়গাটাই কিন্তু চাষবাস একটা করে রাখে।
এই জিনিসগুলো পাবে। হ্যাঁ, ওরাও তো পেয়েছে মামা ঘর থেকে। তোদের মামা, তোর মামাদের মামা, ওরা তো পাঁচ রকম।
রাস্তার সাইডে সাইডে দেখছেন ড্রাগন গাছ লাগানো আছে, সাথে মানে কপি লাগানো আছে, অনেক কিছুই লাগানো আছে।
সেই যে একদম একটা চুল নিয়ে ঘুরে ঘুরি করে।
আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন এই যে ছেলে টোটো ধরিয়ে দিচ্ছে, কিন্তু যখন ছেড়ে আসছিলাম খুবই কষ্ট লাগছিলো, খুবই কষ্ট লাগছিলো, একদম ভালো লাগছিলো না। ছেলে পিছনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তো তারপরেতেও আমরা বেরিয়ে চলে এলাম। আর কি করব, এটাই আমাদের মানে সমাজের নিয়ম, ছেলেরা বড় হয়ে গেলে বাইরেতে ছেড়ে দিতে হয় ওদের কাজের জন্য। মায়ের কাছে থাকবে বললে তারা ওদের চলবে না। চলুন বাস স্ট্যান্ডে চলে এলাম, বাসও ধরে নিলাম। তারপরে যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম সেখানেই আবার এসে শেষ করলাম। দামোদর, আমাদের দামোদর পেরোচ্ছি এখন।
দামোদরের ড্যাম পেরিয়ে যাচ্ছি, আর সাথে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম যে জলটা আমার তো খুবই ভয় লাগে জলকে, তা সত্ত্বেও একটুখানি বাসে যেতে যেতে ভিডিওটা করেছিলাম।
আর ওপাশে শুকনা টাঙা।
যাই হোক, সবটা নিয়েই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, মাঝে একটা ভিডিও রয়েছে, সেটা এখনও শেয়ার দিতে পারিনি, এডিটিং করার জন্য হয়ে ওঠেনি। এটা তারাপীঠের ভিডিও, সেটা যথারীতি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা বলবেন মাঝখানে দেওয়া হয়নি, মানে এডিটিংয়ের জন্যই লং ভিডিও আমার দেওয়া হয়েছিল না। তো তারপরে আমি সময় করে এটা এডিটিং করে আজকে দিলাম আপনাদেরকে। জানাবেন বন্ধুরা আমার ছেলের মানে কাজের জায়গা কেমন লাগলো, এবং মানে ও ওখানে ডিউটি করে ঠিক আছে, কিন্তু আজকে করছে কাল যে করবে এমনটা কিন্তু নয়, আবার ভালো কোথাও অফার পেলে হয়তো চলে যাবে। তো সেই জন্য একটু ঘুরেও নিলাম আর দেখেও নিলাম, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই, আর আপনারা সকলে কিন্তু আশীর্বাদ করবেন যাতে আমার ছেলে মানে একটু ভালোভাবে আরও ভালো কাজ পায় ও অন্য জায়গায়। তো সেটাই আপনাদের কাছ থেকে এইটুকুই আমার কামনা যে ও যেন ভালোভাবে কাজ করতে পারে। চলুন আজকের মতো টাটা, বিদায় নিলাম। সবাই সকলে ভালো।